যে কথাগুলো বলি এগুলো তাদের কাছে পছন্দ হয় এ কথা আমাদেরকে অনেকেই জানাচ্ছে যে আপনার যে সত্য কথা বলেন এটা অনেকেই বলছে না অনেকে আজকাল পরিস্থিতি পরিবেশে আপনি আগেও আমি যখন শেখ হাসিনার সরকারও আমলেও আমি সত্য কথাগুলি খুব কঠিন সত্য কথাগুলি বলতাম অনেক ঝুঁকি নিয়ে বলতাম এখনও আমি বলছি যেগুলোর কথা সত্য এটা অনেকেই মনে করছেন যে আমি বেশ বড় ঝুঁকি নিয়ে এসব কথা বলছি আমার সমস্যা হতে পারে তারপরে যে আমি বলছি এটা সাধারণভাবে মানুষে গ্রহণ করছেন মানুষ এটাকে ভালো মনে করছেন অফকোর্স ঝুঁকি তো একটা আছি বিভিন্ন ধরনের মিথ্যা মামলা আমাদের নামে প্রচুর দেওয়া হচ্ছে এবং আমাদের নেতাকর্মীরা যারাই কিছু সত্য কথা বলতে চাচ্ছে যারাই সত্যিকার অর্থে স্বাভাবিক রাজনীতি করতে চাচ্ছেন স্বাভাবিক সুষ্ঠু রাজনীতি নিয়মতান্ত্রিকভাবে সেখানেও আমরা বাধাগ্রস্ত হচ্ছি এবং নানান রকমের হুমকির সম্মুখীন হচ্ছি আমাদের মিটিং করতে দেওয়া হয় না মিছিল করতে দেওয়া হয় না আমাদের লোকেরা রাস্তায় গেলে নানানভাবে তাদের উত্ত্যক্ত করার চেষ্টা করা হয় আর একটা হলো যে সরকারের তরফ থেকে বা যে কোনোভাবেই হোক সরকারের তরফ থেকে বলা ঠিক হবে না তবে আমাদের অনেক নেতা নেতাকর্মীর নামে প্রচুর মামলা হচ্ছে এবং এইগুলো মামলাগুলোকে আবার অনেক সময় সরাসরি তাদেরকে ধরে তাদেরকে জেলও দেওয়া হয়েছে কয়েকজনকে এবং বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করা হচ্ছে তাদেরকে সঠিকভাবে মানে আমরা মানে যে কোনো বিষয়ে আমরা একটা মনে করছি যে আমাদের লোকজন মনে করছে যে আমরা ঝুঁকিতে আছি আমাদের বৈষম্যের শিকার হচ্ছে আমরা তো কিছুটা হলো আমরা যেটা ফেসিজিম বলা হয় আমরা আগে তো ফ্যাসিজম ইউজ করতাম না এটা বলতাম এক নায়কতন্ত্র অথবা বলা রুল সেই ধরনের ঘটনা এখন এটা ফ্যাসিবাদী বলা হয় আমরা কিছুটা হল ফ্যাসিবাদের শিকার বলে আমাদের ধারণা হচ্ছে তো এখন সবাই দিচ্ছে বলে মনে হয় বিভিন্নভাবে ফেসবুকে দিচ্ছে বাইরের বিভিন্ন জায়গায় আমাদের লোক থেকে এমনকি সরকারি কর্মকর্তাদের মধ্যেও আমাদের সম্পর্কে বিভিন্ন ধরনের কথা আমাদের রাজনীতি করা ঠিক না আমাদের রাজনীতি করতে তারা দিবে না আমাদেরকে যে কেউ যদি আমাদের হয়ে কাজ করতে আসে তাকে বাধাগ্রস্ত করাবে এটা সরকারি কর্মকর্তারা বলছেন আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকরা বলছেন তারা একেবারে দলীয় নেতাকর্মীর মতো কথা বলছেন এবং আমাদের বিরুদ্ধে তাদের অবস্থান দেখাতে চাচ্ছেন যে হোক এটাতে হয়তো তারা কিছু পুরস্কৃত হচ্ছেন কেননা রাষ্ট্রীয় তরফ থেকে এটাকে বাধা দেওয়া হচ্ছে না এবং কোনো কোনো ক্ষেত্রে মনে হয় তারা উৎসাহিত উৎসাহ পাচ্ছেন হলে। এই ধরনের কাজ তারা কেন করবেন আমি ঠিক জানি না আমি এই কথাটা একটু একটু বিস্তারিতভাবে বলি অনেকেই কথা আমাদের কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনে একেবারে গোড়ার থেকে আমি ছিলাম আমাদের দল ছিল এবং একেবারে আমরা রেজলিউশন নিয়ে এগুলো সমর্থন দিয়েছি শেষ পর্যন্ত পাঁচই আগস্টের সরকার গঠনের সময়ও আমি ছিলাম পরবর্তীকালে প্রথম যখন টাকা হলো সেখানেও গিয়ে আমরা পার্টিসিপেট করেছি এবং আমরা পজিটিভলি ওনাদেরকে সাহায্য করতে চেয়েছি ইতিমধ্যে আমি খেয়াল করলাম যে দেশের মধ্যে একটা ওই যে ফেঁসিবাদ বিরোধী আর ফ্যাসিবাদ দোষর এবং ফ্যাসিবাদ এই ধরনের একটা ভাগ করা হচ্ছে এবং সেটা সর্বস্তরের মানুষের মধ্যে ব্যবসায়ীদের মধ্যে করা হয়েছে পেশাজীবীদের মধ্যে করা হচ্ছে বুদ্ধিজীবীদের মধ্যে করা হচ্ছে শিল্পী সাহিত্যিক প্লেয়ার মানে আপামর জনসাধারণের মধ্যে একটা ভাগ সৃষ্টি করা হচ্ছে সেই ভাগটা আমি দেখলাম একটি ইন্টারেস্টিং আমার অ্যানালাইসিসে যেটা আসলো এটা ইন্টারেস্টিং ওয়ে সেটা হলো যে ফেসিবাদ বিরোধী বলতে তারা বুঝাতে চাচ্ছেন যে এই শেখ হাসিনার শাসন আমলে যারা যারা যে কোনোভাবে নির্যাতিত হয়েছেন বা নির্যাতিত হওয়ার সম্মুখীন হয়েছেন বা হবেন বলে মনে হয়েছিল বা যাদেরকে ওনারা সরকারের কিছু যারা এই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা সিদ্ধান্ত নেন আমরা মনে করি তাদের কাছে মনে হয়েছে তাদেরকে সবাই ওনারা মনে করছেন ফেসিবাদী বিরোধী শক্তি আর বাকি যারা সরকারের সময় রকম মানে ঝুঁকির মুখোমুখি হননি কোনো রকমভাবে তাদেরকে কোনো সমস্যায় পড়তে হয়নি এই সরকারের আমলে কোনো এবং কোনো না কোনোভাবে শেখ হাসিনার বা আওয়ামী লীগের সঙ্গে কিছু রকমভাবে একটা যুক্ত ছিলেন যেটা সেটা হয়তো ইনোসেন্টলি এটা সরকারের সঙ্গে অনেকেরই অনেক থাকতে হয় তাদেরকে সবাই ওনারা ফেসিবাদের দোসর বা মানে তারা দেশপ্রেমিক নয় এবং তারা দেশদ্রোহী ফেসিবাদের দোসর এবং ফেসিবাদ এইভাবে ভাগ করছেন এবং এটা প্রায় আমি দেখলাম যে অর্ধেকের চেয়ে বেশি ভাগই হয়ে যাচ্ছে যারা ফেসিবাদের দোষের এবং ফেসিবাদ তো আমরা ততক্ষণ পর্যন্ত ছিলাম পরে হঠাৎ করে যখন একটা ডাক দেওয়া হলো মনে হয় চৌঠা ডিসেম্বর যে সবাইকে মিলে জাতীয় ঐক্যের ডাক সেখানে দেখলাম যে আমাদেরকে বাদ দেওয়া হলো তখন বাদ দিয়ে যে করা হলো তখন ঘোষণা দেওয়া হলো যে আমরাও ফেসিবাদের দোষর বা ইত্যাদি এই কারণে আমাদের তারা এর আগে থেকে কথাটা শুনছিলাম কিন্তু অফিসিয়ালি তখন আমরা জানতে পারলাম এবং আমাদেরকে সব কিছু থেকে বাদ দেওয়া হলো সংস্কারের যত রকম আলাপ আলোচনা আমি তো সংস্কারগুলো খুব জোরে সোরে করছিলাম এবং যেহেতু আমার অভিজ্ঞতা আমার সমসাময়িক আর রাজনীতিবিদদের মধ্যে আমার মতো বাস্তব অভিজ্ঞতা খুব আমার মনে হয় খুব কম লোকেরই আছে আমি একেবারে পার্লামেন্টে প্রায় বি বেশ পঁচিশ আঠাশ বছর থেকে বিভিন্ন সময় পার্লামেন্টের বিভিন্ন কমিটিতে ছিলাম মিনিস্টার ছিলাম বিরোধী দলের ছিলাম বিরোধী দলের নেতা ছিলাম উপনেতা ছিলাম তার আগে আমি সরকারি চাকরি করেছি পঁচিশ বছর বিভিন্ন গুরুত্বপূর্ণ যা দায়িত্বে ছিলাম দেশে করেছি বিদেশে করেছি আমার অভিজ্ঞতাগুলো দিয়ে আমি আমি অনেক কমিটিতে ছিলাম যেই কমিটিগুলো এই সংস্কার করতে মানে সংবিধানের উপরে কাজ করা এই রুলস অফ প্রোসিডিয়ার উপরে কাজ করা দেশের শাসন ব্যবস্থার বিভিন্ন সময় আমি এগুলো করেছি চাকরির সময় করেছিলাম এখনও করেছি আইন আইন তৈরি করা নতুন নতুন তো সেই জন্য আমি খুব কাজ করছিলাম যে কিছু একটা হয়তো সংস্কার এগুলো করতে পারবো তবে আমাদেরকে একেবারে পুরোপুরি বয়কট করা হলো তখন আমি খেয়াল করে দেখলাম যে এই জিনিসটাকে দেশটাকে দুই ভাগ শুধু করা হয়নি একটা খুব সহজ জিনিস যেটা কমন মানে মানুষ এক তরফ খেতে আর এক তরফের উপরে যেটা একটা এতদিন অনেকের একটা ক্ষোভ ছিল অত্যাচারিত হয়েছেন নানানভাবে অন্যায়ভাবে হয়েছেন সেটাও ঠিক কিন্তু তাদেরকে যে যাদের উপরে অত্যাচার করতে দেওয়া হচ্ছে তারা কিন্তু সময় দায়ী ছিলেন না এই দোষর বলা হচ্ছে যাদেরকে বা যাদেরকে ফেসিবাদ বলা হচ্ছে তারা সকলেই সবসময় দায়ী ছিলেন না কিন্তু যাকে তাকে এরকম করার সুযোগ দেওয়া হলো ফলে দেশে একটা অত্যাচারিত অত্যাচারিত গ্রুপ একটা অত্যাচারী গ্রুপ দাঁড়িয়ে গেল সামনে সরাসরি দুটো ভাগ হলো এখন এই ভাগের মধ্যে আমাদেরকে দিয়ে এটা একেবারে কলা পূর্ণ হলো দেশ সম্পূর্ণ ডিভাইডেড এবং সেইখানেই আমার প্রশ্ন আসলো যে এখন আমরা সংস্কার করতে যাচ্ছি এই সংস্কারগুলো তো জাতি ঐক্যমতের ভিত্তিতে করা উচিত না হলে তো এগুলো গ্রহণযোগ্য হবে না অর্ধেক লোককে বাদ দিয়ে যদি নির্বাচন হয় সেই নির্বাচন তো শেখ হাসিনার সময়কার নির্বাচনের মতো হবে এবং পরবর্তীকালে এই নির্বাচ এইগুলো টিকবে কিনা আবার যদি সংস্কার করা হয় সেই সংস্কার তো পার্লামেন্টে গিয়ে সবার মতামতের ভিত্তিতে যদি গ্রহণ করা না হয় তাহলে আবার এই শেখ হাসিনার সরকারের সময় যেগুলো ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার দিকে যাবে তো এগুলোই কথা তুমি কি জিজ্ঞাসা করেছিলেন কথাটা ও আচ্ছা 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 এখন আমি এইটা সরি এটা বলছি এখন এখন তোমার নির্বাচনের প্রশ্ন আসলো তখন আমি যেটা খেয়াল করছি এখন পর্যন্ত যেটা খেয়াল করছি সেটা হলো এই যে তাদের একটা ধোঁয়া তুলে দিল যে আমরা ফেসিবাদের দোষর বা ফেসিবাদ যে কোনো একটা ক্যাটাগরিতে পড়ে গেছি এখন দেখলাম সরকারি কর্মকর্তা কর্মচারী যারা বিভিন্ন জায়গায় নির্বাচনের সঙ্গে জড়িত থাকবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকরা যারা প্রশাসনে আছেন বা এমন কি আমরা যে বিচার বিভাগে যাব কোনো একটা সেখান থেকেও আমরা দেখছি যে সবাই একটু আমাদের প্রতি একটা নেগেটিভ মানে যেহেতু আমরা এখন তাদের সরকারের থেকে খারাপ দৃষ্টিতে আছি কাজে আমাদেরকে একটা এক আলাদাভাবে রাখার ব্যবস্থা করা হচ্ছে এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে নির্বাচনের আগে আমাদের যেটা লেভেল প্লেইং ফিল্ড এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস আমি নির্বাচন করব। সেখানে যদি আমি বুঝি যে আমার ভোটাররা যেতে পারবে না আমরা সঠিকভাবে ক্যাম্পেইন করতে পারবো না বা ভোটাররা ভোট দিলেও সেটা সঠিকভাবে রেজাল্ট আসবে না যেটা শেখ হাসিনার সময় হয়েছে তাহলে সেই সব নির্বাচন তো আমরা গ্রহণ করতে পারবো কি আমরা জানি না তার আগে আমাদের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য যেগুলো দরকার আমাদেরকে কনভিনসড হতে হবে যে যারা সরকারের সঙ্গে জড়িত আছেন এগুলো কাজের সঙ্গে থাকবেন এবং তারা নির্বাচন কন্ডাক্ট করবেন তাদেরকে সেইভাবে নিরপেক্ষতা আছে এবং আমাদের সেই ব্যাপারে হতে হবে তাহলেই নির্বাচন হয়তো সঠিকভাবে আমরা করতে পারব আর ওনারা যদি আমাকে নির্বাচন করতে না দেন সেটা অন্য কথা সেটা হলে তো দেশ তখন আর একটা আর পর্যায়ে চলে যাবে যেটা দিকে আমি ভয় করছি দেশকে যদি স্বাভাবিকভাবে না রেখে অর্ধেক করার চেষ্টা করা হয় যেটা শেখ হাসিনা করেছিলেন এবং উনি টিকতে পারেননি তাহলে এনাদেরও সেই ভাগ্য হবে তখন হয়তো দেশ আবার এই বৈষম্য বিরোধী আন্দোলন বা মুক্তিযুদ্ধ যেটাকে আমি বলি সেটা হবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সেটা আবার শুরু হবে এবং এখন যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে তাতে এটা একটা পর্যায়ে অবশ্যম্ভাবী হয়ে যেতে পারে এটা আমি করি বা না করি আমাদের মতো লোক যত কোনো সময় ওইরকম দিকে যেতে চাইবেন না কিন্তু নিয়মতান্ত্রিক রাজনীতি যদি না থাকে তাহলে সবাই তো বসে থাকবে না তখন এটার সেই সংঘাতপূর্ণ পরিস্থিতি দিকে দেশ যাবে এবং যেখানে আমাদের অর্থনৈতিক পরিস্থিতি এখন অত্যন্ত করুণ সাধারণভাবে আমাদের দেশে এখন জিনিসপত্রের দাম বাড়ছে এবং সেটার কোনো কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না এটা সরকারের এক এককভাবে আমি দায়ী করব না তারপরেও মানুষের সরকার কাছে আশা করে তাদেরকে বাঁচতে হবে আর তাদের কোনো নিরাপত্তা নাই যেখানে সেখানে চুরি ডাকাতি তাহা জানি জাকে চিসার খুন করছে আর খুন করে যদি তারা বলে যে আমরা এটা এটা হলো ফেসিবাদ মানে ফেসিবাদের দোসর তাহলে মোটামুটি পুলিশ পুলিশ বা অন্যরাও তাদেরকে অন্যভাবে দেখে তারা কোর্টে গেলেও তাদের অন্যরকম কোনো বিচার হয় না পুলিশ গেলে এফআইআর অ্যাকসেপ্ট করো না আমাদের পার্টির অফিসে আগুন লাগানো হলো ওয়ার্নিং দিয়ে যে আগুন লাগানো হবে আমরা পুলিশকে খবর দিলাম সবাইকে খবর দিলাম তারা আসলো কোনো কিছু করলো না এমনকি তারা একটা জিডি আমরা আমরা কেস করতে গেলাম সেটাও এখনো অ্যাকসেপ্ট করা হয়নি তো এইসব পরিস্থিতি হলে নির্বাচনে আমাদেরকে বয়কট যদি ওনারা নাও করে তাও হয়তো নির্বাচন আমরা করবো কিনা সেটা দেখতে হবে ভেবে দেখতে হবে নির্বাচনের জন্য যেটা দরকার এটা হলো ইট ইজ নট জাস্ট সিলেকশন ইট মাস্ট বি ইলেকশন সেখানে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক হতে হবে প্রতিটি মানুষ অবাধ মানে হলো প্রতিটি মানুষকে ভোট দিতে দিতে হবে প্রতিষ্টি মানুষকে ভোটের দাঁড়াতে দিতে হবে আমি যদি লোককে ডেস্ট্রিক্ট করে দেই নিজের ইচ্ছায় যে এই কয়েকজন ছাড়া ভোট করতে পারবে না তাহলে অর্ধেক লোকের যদি আমি সিটিজেনশিপই বাতিল করে দিই তাদের ভোটিং রাইটসে বাতিল করে দিই অর্ধেক লোককে যদি ভোটের দাঁড়াতেই বাতিল করে দিই তাহলে সেটা যা হওয়ার সেটি হবে সেটা তো নির্বাচন হবে না এটা একটা সিলেকশন হবে যেটা শেখ হাসিনা করেছিলেন এটা বলা বড় মুশকিল তবে ভাগ মানে যেটা হচ্ছে আমার চোখে পড়ছে যে জিনিস মনে হচ্ছে যেন মানে ফেসিবাদ বিরোধী বা ফেসিবাদের বিরোধীর চেয়ে ফেসিবাদের দোষড়ে এবং ফেসিবাদের সংখ্যা দিন দিন বাড়ছে আর কি মানুষের সবাই কিছুটা হলো আতঙ্কে থাকছে আমি সেদিনকে একজনের কাছে গেলাম এক এক জায়গায় গেছি ওখানে একটা ছেলে আমার কাছে আসতো এক ভদ্রলোক অনেক সময় দেখা হতো বলে নাই কেন ওকে থানায় পুলিশে নিয়ে তাকে জেলে দিয়ে দিছে কেন জেলে দিছে উনি একটা কোন গ্রুপ ফটোতে এক কোনো আওয়ামী লীগের নেতা নেতা বা কোনো মন্ত্রীর সঙ্গে একটা কোনো ন্যাচারাল কোনো পাবলিক ফাংশন অথবা কোনো জায়গায় ছিলেন ওই জন্য ওনাকে ফেঁসিবাদের দোষর হিসেবে ধরে ওনার নামের কোনো মামলা আমরা ছিল না একটা মিথ্যা একটা মামলার ভিতরে যেটাকে বলা হয় যে জানি অপরিচিত না কি অজ্ঞাতনামা সেই অজ্ঞাতনামার মধ্যে নাম দিয়ে ওনাকে জেলখানা পাঠিয়ে দেওয়া হয়েছে তো এই ধরনের হলে এখন কে কোথায় কোন সময় জেলখানায় যাবে এটা না বুঝতে পারলে আস্তে আস্তে তো সংখ্যা বাড়বেই ফেসিবাদের দোষর বা ফেসিবাদ বা নিজে ফেসিবাদ এই ধরনের মানুষের সংখ্যা এনারা বাড়াচ্ছেন আর কি আমরা মনে করছি যে যারা এইসব নিয়ে কাজ করছে তারা এটাকে বাড়াচ্ছেন তারা এই যে কোনোভাবে হোক এটা খুব একটা মানে হিংসা বিদ্বেষ এটা ছড়ানো এবং এটার এটার পপুলার একটা জিনিস এটা নেশার মতো আর কি মানুষকে বললে মানুষের হঠাৎ করে তার মনে হ্যাঁ আমাকে তো এইভাবে অত্যাচার করেছে কে করেছে সে কথা নেই আমাকে অত্যাচার করে কাজেই আমি কাউকে না কাউকে অত্যাচার করব এই সুযোগটা দেওয়া হয় তখন মানুষ ঝাঁপিয়ে পড়ে এই এগুলো হলো চিপ পপুলারিটি মানে মানুষকে হঠাৎ করে রাগিয়ে দেওয়া হঠাৎ করে নামিয়ে দেওয়া এটা করা যত সহজ নিবারও আবার তত কঠিন যে লোকটাকে একবার অন্যায়ভাবে হোক বা যে কোনোভাবেই হোক যাকে ঘৃণা দেওয়া হয় যাকে প্রতিশোধ দেওয়া হয় যার উপরে কোনো রকম কোনো বিদ্বেষ দেওয়া হয় তার মনে কিন্তু এই বিদ্বেষটা থাকে তখন আবার সে যে কোনো সময় এটাকে রিসিপ্রোকেট করতে চায় আবার সেটাকে সে প্রতিবাদ করতে চায় এটার প্রতিহত করতে চায় এমনকি আবার সুযোগ পেলে এটা করে আমাদের দেশে কিন্তু এই এই প্রতিহিংসার রাজনীতি কিন্তু অনেক দিন থেকে চলছে এবং আমাদের দেশে বেশিরভাগ সরকারই কিন্তু সহজভাবে ক্ষমতা থেকে যেতে পারেনি আমি সেটা সেদিকে বলছিলাম যে সহজভাবে যেতে না পারার কারণে কেউ ক্ষমতা ছাড়তে চায় না এটা একটা অন্যতম কারণ ক্ষমতা আঁকড়ে থাকার সেই জন্য আমাদের একটা কালচার সৃষ্টি করা উচিত ছিল যে রাজনীতি করা মানে একটা পাকিস্তানে আমরা আমরা দেখেছি অনেক দিন পর্যন্ত দেখেছি আমরা পাকিস্তান থেকে তো আমি চাকরি টাকরি করি তারপরেও কিন্তু অনেক দিন পর্যন্ত ছিল মানে নেতারা একজন একজনের সঙ্গে পারিবারিকভাবে তারা সামাজিকভাবে মিশতেন কম্পিটিশন করতেন কেউ হেরে যেত কেউ জিতে যেত কিন্তু একজন হেরে গেলে তাকে সর্বাত্মকভাবে ধ্বংস করতে হবে তাকে চেহারাই দেখা যাবে না তার সঙ্গে মেশাই যাবে না তাদের সঙ্গে যাওয়াই যাবে না এই ধরনের কালচার আমার মতো আমাদের মতো কুটি কয়েক দেশ ছাড়া বেশিরভাগ সভ্য দেশ বা আমাদের আশেপাশের কোনো দেশই নেই ভারতে বলেন কোনো বলেন সবাই ইলেকশন করছে হেরে যাচ্ছে হেরে যেয়ে যাচ্ছে সেও তার বিয়েতে যাচ্ছে তার দুঃখ কষ্টের পাশে দাঁড়াচ্ছে আর দেশের স্বার্থে সবাই কিন্তু এক হচ্ছে আমাদের কিন্তু এই যে প্রতিহিংসার রাজনীতি একটা সবচেয়ে খারাপ দিক হলো আমরা দেশের স্বার্থে এক হতে পারি না আমরা ঝট করে অন্য লোকের কাছে সাহায্যে চলে যাই বিদেশের কাছে সাহায্যের জন্য যাই গেলেই হয় যে বিদেশিরা তোমাকে সাহায্য তো ফ্রি কেউ করবে না যখনই যার কাছে সাহায্যের জন্য চাইবো আমি সেটার জন্য তাকে একটা প্রাইজ দিতে হয় এবং এইটা রাষ্ট্র এইটার জন্য ক্ষতিগ্রস্ত হয় আমরা নিজেদের মধ্যে যেই ভাই ভাই হিসেবে থাকি ভাই ভাইয়ের ঝগড়া আমরা ভাই ভাই মিটিয়ে নেবো আমাদের কারোর কাছে যাবো না তাহলে এগুলো জিনিস অনেক সহজ হতো আমরা চেয়েছিলাম এবার আমি প্রথম দিন যখন গিয়েছিলাম আমাদের মাননীয় আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমি কিন্তু বলেছিলাম যে আপনি একটা সুযোগ এসছে শতকরা নিরানব্বই ভাগ মানুষ এক হয়েছে। যে কোনো ওখানেই হোক শেখ হাসিনা পতন চেয়েছে তারা চেয়েছে একটা ভালো নির্বাচন তারা চেয়েছে একটা ভালো সরকার ব্যবস্থা এবং সেই অন্ত একটা জবাবদিতামূলক সরকার এবং তার মাধ্যমে বৈষম্যহীন সরকার একটা দেশ সমাজ ব্যবস্থা বিচার বিচারভিত্তিক এটার জন্য কিন্তু সবাই এক হয়েছে এখন আপনি যদি এটাকে এক রাখেন তাহলে আপনি যেটা করতে চাইবেন সেটাই কিন্তু হবে এবং সবাই আপনার সঙ্গে থাকবে আপনি যতদিন থাকতে চান কেউ রাজি অরাজি হবে না মানুষের দুঃখ কষ্ট আধা পেটা কেউ হলে